নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে রাস পূর্ণিমা, সাথে গুরু নানক জয়ন্তী, তো দিনটা খুব ভালো। তো আজকে আমি রাস পূর্ণিমাতে সিন্নি ভোগ দেবো ঠাকুরকে। তোমরা জানো আমি প্রতি পূর্ণিমাতেই আমার সত্যনারায়ণকে সিন্নি ভোগ দিই, তো আজকেও তাই দেবো। আর আজকে আমার ছেলের ছুটি আছে, ছেলের তো ছুটি চলছিল, ওদের তো ক্লাস এমনিতে মানে স্কুল রিওপেন হয়নি এখনও, অনলাইনে ক্লাস চলছিল। আর এদিকে ওর পাপা আজকে ছুটি নেয়নি, কিন্তু বাড়িতে আছে, কারণ আজকে ও বেরোবে, আজকে ওর আহমেদাবাদ যাওয়ার কথা আছে, তো যে কারণে এখনও ও বাড়িতে আছে, বিকেলের পরেই বেরিয়ে যাবে। তো দেখো আমার সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে স্নান করা হয়ে গেছে। এবার আমি পুজোর জোগাড় করছি। আমি বাজার থেকে ফুল কিনি কিন্তু জানো তো বেলপাতার জন্য, কারণ দূর্বা তুলসী এই দুটোই আমার কাছে আছে, মানে আমার লাগানো আছে আর কি, কিন্তু বেলপাতাটা তো নেই। বেলপাতার জন্য আমি ফুল কিনি, কিন্তু দেখো আজকে বেলপাতা দেয়নি, শুধু দূর্বা তুলসী আর ফুল দিয়েছে। এখানে আমাদের ওখানকার মতনই কিন্তু ফুল দূর্বা বেলপাতা সব কিছু দিয়ে দেয়। তো যাই হোক, আমার বর নারকেলটাকে কুড়ে সিন্নিটা মেখে দিল। আমি এদিকে ঠাকুরকে স্নান করানো, চরণে ফুল দেওয়া সব কিছু করে ফেলেছি। তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আজকে আমার গোপালকে একটু সুন্দর করে সাজিয়েছি, দেখো সুন্দর লাগছে না দেখতে? সেই সবুজ রঙে নতুন জামাটা পরিয়েছি, তার সাথে সমস্ত অর্নামেন্টসগুলো পরিয়েছি, মুটুকটা পরিয়েছি, পালক লাগিয়েছি। আমার তো বেশ ভালো লাগছে। আজকে একটা বিশেষ দিন বলে সাজালাম গোপালকে। সমস্ত ফল পাকোড়া দিলাম আর তার সাথে সিন্নি ভোগ। সত্যনারায়ণের পাঁচালি পরে পুজো কমপ্লিট করেছি। খুব ভালো লাগছে। সকাল সকাল পুজোটা হয়ে গেলে কি ভালো লাগে তাই না? আমার তো খুব ভালো লাগছে। আমি অন্যদিন সন্ধ্যাবেলাতে সিন্নি ভোগ দিই, কিন্তু আজকে ও তো বাড়িতে থাকবে না, তাই এখনই দিলাম। বাইরেটায় কি সুন্দর হালকা হালকা হাওয়া হচ্ছে জানো? ওই দেখো আমার ওই বেলটা কি সুন্দর দুলছে, দারুণ মিষ্টি একটা শব্দও হচ্ছে বেলটা থেকে। বাবাইকে প্রসাদ দিয়েছি, ও এখন বসে প্রসাদ খাচ্ছে। আজকে এটাই আমাদের ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্টের জন্য কিছু আলাদা করে আর বানাইনি জানো তো, এই সিন্নি ভোগ তার সাথে এই ফল প্রসাদ খেলেই কিন্তু সকালের খাবার কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এই যে আমি আর আমার বড় এখন বসলাম প্রসাদ নিয়ে, আমরা এখন প্রসাদ খাবো। এখানে কাউকে আমি সিন্নি ভোগ মানে প্রসাদটা দেই না, কারণ এরা না মানে এই কাঁচা আটা, কাঁচা দুধ এই ব্যাপারটাতে একটু নাক সিটকোয়। এবার ঠাকুরের প্রসাদ নিয়ে নাক সিটকোনো আমার পছন্দ না। তাই সিন্নি ভোগ যখন করি তখনই আমরা তিনজনেই সেটাকে নিই। আর যদি বাঙালি কেউ থাকে, মানে এসেছে হঠাৎ করে, তাহলে অবশ্যই তাকে দিই। কি দারুণ হয়েছে গো সিন্নি ভোগটা, দারুণ হয়েছে, দারুণ। যখন ঠাকুরকে বানিয়ে ভোগটা অর্পণ করি তখনও নিজের এতটা আত্মবিশ্বাস থাকে না যে দারুণ হয়েছে, কিন্তু সেই ভোগটা যখন প্রসাদ হয় স্বাদ যেন কয়েক গুণ এমনিই বেড়ে যায়। চলে এলাম কিচেনে। ঠাকুরের পুজোটা করার পরে আমি এসে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম এই কাঁচকলাগুলো। তো এবার ভাত যতক্ষণ হয়েছে ততক্ষণ আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে। তো এইবার চলে আসলাম ফাইনালি রান্না করতে। তো আমি ভাতটা তো উপর উপর দিয়ে দিয়েছি, আর ভেতর থেকে এই কাঁচকলাগুলোকে বার করে নিয়েছি। আমার একসাথে দুটো কাজ হয়ে গেছে, ভাতও হয়ে গেল, কাঁচকলা সিদ্ধ হয়ে গেল। ভাতের রঙটা একটু লালচে হয়ে গেছে, ঠিক আছে, আমরাই তো খাবো। তো যাই হোক, এইবার আমি কাঁচকলার খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। হয়ে গেছে কাঁচকলার খোসাগুলোকে ছাড়ানো। এইবার এই যে নারকেলের আচাটুকু দেখতে পাচ্ছ, এই নারকেলটুকু আমি এখন বার করে নেব। এই যে খোসাগুলোকে আলাদা করে রাখলাম, আমি কিন্তু খোসাগুলোকে ফেলবো না, আজকে কাঁচকলার খোসা বাটা করব। তো আমি যখন নর্মালি কাঁচকলার খোসা বাটা করি, আমি ওতে কয়েক কোয়া রসুন দিই, কিন্তু আজকে রসুনের বদলে দেব নারকেল, কারণ নারকেলটা ফ্রেশ ভাঙা রয়েছে সামনে। নারকেলের সাথে কাঁচা লঙ্কা, কালো জিরে, একটু সর্ষেও দেবো, তাই টেস্টটা একটু আলাদা হবে। রসুন দিলে যে টেস্ট আসে তার থেকে একটু আলাদা হবে। তো নারকেলগুলোকে আগে তুলে নেই। হয়ে গেছে নারকেলগুলোকে তুলে নেওয়া। এইবার আমি কাঁচকলার খোসা বাটাটা রেডি করব। ওদিকে আমার বর পেঁয়াজ ছুলছে। আজকে নিরামিষ খাওয়া দাওয়া করব, যেহেতু পূর্ণিমা, তো কোনো মাছ মাংস রান্না করব না, ডিম রান্না করব না, কিন্তু পেঁয়াজটা একটু ব্যবহার হবেই। আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলি, তোমরা জানো কি না জানি না, সাউথ ইন্ডিয়াতে পেঁয়াজকে কিন্তু নিরামিষের মধ্যেই ধরা হয়, আমিষ ধরা হয় না। আমরা বিয়ের পরে আমি প্রথম থেকেছি আমার বরের সাথে সাউথ ইন্ডিয়াতেই, অন্ধ্রপ্রদেশে, গুন্টুরে থাকতাম আমরা। আমরা সেই সময় দেখেছি ওখানে মন্দিরগুলোতে প্রসাদে কিন্তু পেঁয়াজ দেওয়া হতো, মানে পেঁয়াজ গোটা এমনি দেওয়া হচ্ছে তা নয়, ওখানে ভাত দেওয়া হতো ঠাকুরকে। পান্তা ভাত দেখেছি আমি ঠাকুরকে দিতে, সে পান্তা ভাত কিন্তু পেঁয়াজ মেশানো।
প্রথম যেদিন আমি এই প্রসাদটা হাতে পাই, আমি ভাবি কি হলো ব্যাপারটা, এটা কি মানে প্রসাদ নাকি, ভালো করে তারপরে দেখছি যে না, ওটাই তোমার ব্রাহ্মণ যিনি প্রসাদ বিতরণ করছেন তিনি ওই ওইটাই ওটাই বিতরণ করছেন। তো আমি তো অবাক হয়ে যাই দেখে। আমার প্রথম অভিজ্ঞতাটা মানে কি বলবো, একটা মিশ্র অভিজ্ঞতা ছিল। সত্যি সত্যি পেঁয়াজ দেওয়া হচ্ছে, পান্তা ভাতের সাথে পেঁয়াজ। এটা একটা দুর্গা মন্দিরের প্রসাদ পেয়েছিলাম আমি। আমরা যেখানে থাকতাম তার থেকে একদম কাছেই, মানে ওই হেঁটে গেলে দশ মিনিট লাগতো মন্দিরটাতে। আমরা না প্রতিদিন যেতাম সকালবেলা ওই মন্দিরটাতে হাঁটতে। মন্দিরের মানে যে এরিয়াটা অনেক বড়, ওখানে কিন্তু সবাই সকালবেলা হাঁটতেও যেত, তো আমরাও যেতাম হাঁটতে। তো দেখো কথায় কথায় আমি কিন্তু খোসাগুলোকে বেটে নিলাম। এইবার কড়াইতে সামান্য একটুখানি সর্ষের তেল গরম করে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি ডাইরেক্ট দিয়ে দেবো ওই বেটে রাখা কাঁচকলার খোসা। এইবার স্বাদ মতন লবণ দিলাম, এবার একটু হলুদ আর সামান্য একটুখানি চিনি অ্যাড করব। ব্যাস, এইবার খুব ভালো করে এগুলোকে নেড়ে নেব। তো এটা ততক্ষণ পর্যন্ত এরকম নেড়ে চেড়েই ভাজাভাজি করে নেব যতক্ষণ এর পুরো রসটা বা পুরো জলটা শুকিয়ে না যাচ্ছে। তো পুরোটা যখন শুকিয়ে যাবে, একদম আঠা আঠা হয়ে যাবে, তখনই বুঝবো এটা রেডি, তখন নামিয়ে নেব। সামান্য একটুখানি সর্ষের তেল দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখা যায়, তো আমি আজকে আর সর্ষের তেল অ্যাড করবো না, যেটুকু তেল দিয়েছি ব্যাস ওটাই এনাফ। তো এবার খুব ভালো করে শুধু টাইট হওয়া পর্যন্ত, পুরো রস শুকিয়ে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। এইবার যে কাঁচকলাগুলোকে আমি খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম সেই সিদ্ধ কাঁচকলার মধ্যে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। আমার বর পেঁয়াজটা কুচি করে দিয়েছে। আর তার সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি একটু বেসন, লবণ, হলুদ আর কালো জিরে। ব্যাস, এইবার এগুলো খুব ভালো করে মেখে আমি কোফতার আকারে ভেজে নিচ্ছি। গোল করে নিয়েছি ছোটো ছোটো গোল, আর সেগুলোকে আঙুল দিয়ে একটু চ্যাপটা করে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচটা তুলে নিয়ে এবার সেকেন্ড ব্যাচটা দিয়ে দিলাম। ব্যাস, এই কটাই, আর নেই, এই কটা হয়ে গেলেই হয়ে গেল। এবার সব কটাকে আবার খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো আমি কয়েকটা একটু মুচমুচে দেখে রেখে দিয়েছি গরম ভাতে এমনি খাওয়ার জন্য, আর বাকি সবগুলো আমি দিয়ে দেবো আজকে গ্রেভিতে। বানাচ্ছি কাঁচকলার kofta curry. তো কোফতাগুলো ভাজা হয়ে গেল। এবার আমি কড়াইতে ওই কোফতা ভাজার তেলটাই একটু অ্যাড করছি। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো গোটা মশলা। তো গোটা মশলার মধ্যে দিচ্ছি গোটা জিরে, তার সাথে তেজপাতা আর শুকনো লঙ্কা। এই জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা যখন একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে, ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে তার ভেতরে দিয়ে দিলাম একটুখানি হিং। এইবার একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার অ্যাড করছি বাটা মশলা। বাটা মশলার মধ্যে আছে টমেটো, একটা ছোট পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা।
এইবার অ্যাড করব সব গুঁড়ো মশলা। দিলাম হলুদ, এর সাথে দেবো আমি লবণ, তারপরে দিচ্ছি আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার আর একটুখানি গরম মশলার গুঁড়ো। সব দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রয়োজনে সামান্য সামান্য জল অ্যাড করে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলা। মশলা ভালো করে কষে যাওয়ার পরে এবার টুকরো করে কেটে রাখা আলু একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম, সেইগুলোকে অ্যাড করলাম। এবার ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেবো আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকা দিয়ে আলুগুলো কিছুক্ষণ সিদ্ধ হতে দেব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নিয়েছি, আলু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, গ্রেভি খুব ভালো করে ফুটে উঠেছে। এইবার আমি এর ভেতরে ভেজে রাখা কাঁচকলার কোফতাগুলোকে অ্যাড করলাম। কোফতাগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এইবার আমি তার মধ্যে অ্যাড করছি কাসৌরি মেথি। এই কাসৌরি মেথি যে কোনো গ্রেভির টেস্ট কিন্তু দারুণ বাড়িয়ে দেয়। কিছুটা কাসৌরি মেথি দিলাম। এবার দেবো কিছুটা গরম মশলার গুঁড়ো। সব কিছু খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। গ্রেভি কিন্তু ঘন হয়ে গেছে, মানে আমার এটা একদম রেডি, এখন নামিয়ে নিলেই হয়। তবে নামানোর আগে আমি অ্যাড করছি একটুখানি নারকেল কোড়া, একদম ফ্রেশ নারকেল কোড়া, এটা অ্যাড করলাম। এটা এবার ভালো করে একটুখানি মিশিয়ে নিয়েই আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আজকের লাঞ্চ। প্রথমেই গরম ভাতে থাকবে এই বাটা, কাঁচকলার খোসা বাটা। সিরিয়াসলি বলছি, কি যে অসাধারণ টেস্ট হয়েছে এই কাঁচকলার খোসা বাটার। তোমরা যারা এখনও কখনো খোসা বাটা খাওনি, একবার অবশ্যই করে খেয়ে দেখো, দারুণ স্বাদ। তার সাথে একটু মুচমুচে দেখে কয়েকটা কোফতা রেখেছি, এই কোফতাও কিন্তু গরম ভাতে দারুণ লাগে খেতে। আর ফাইনাল ডিশ হচ্ছে কাঁচকলার কোফতা কারি। কাঁচকলার কোফতা কারিটাও যে কি ভালো হয়েছে কি বলবো, দারুণ হয়েছে, দারুণ। যেমন দেখতে অ্যাট্রাকটিভ হয়েছে, তেমনি কিন্তু স্বাদেও দারুণ ডেলিশিয়াস। আর এই যে লাস্টে নারকেল কোড়াটা দিলাম, এর জন্য স্বাদ কিন্তু আরও বেড়ে গেছে। সব সময় তো নারকেল কোড়া ইউজ করা হয় না, কিন্তু মাঝে সাঝে এরকম নারকেল কোড়া দিয়ে করে দেখো, দারুণ স্বাদ হয়। খাওয়া দাওয়ার পরে সোফায় বসে টিভি দেখছিলাম, তো সোফায় বসতে গিয়ে একটা কাণ্ড ঘটিয়েছি। এই দেখো, ক্লিপটাকে ভেঙে ফেলেছি। আমি নিজেই বসে পড়েছি এর উপরে, দেখিনি ক্লিপটা রয়েছে, ব্যাস মুড়মুড় করে ভেঙে গেল ক্লিপটা। এমনি করে ভাঙতে ভাঙতে ক্লিপগুলো কমে যায়, জানো তো। তোমাদেরও নিশ্চয়ই এরকম হয়, কমেন্টে জানিও। যাই, ফেলে দিই এগুলোকে ডাস্টবিনে। এইবার যাচ্ছি বাবাইকে পড়তে দিতে। না না, আমি এই কাফতান পরে ওর ওই দিদির বাড়ি পর্যন্ত আমি যাব না, আমি শুধু আমাদের এই রাস্তাটা ওকে ক্রস করে দেবো। আজকে ও একা একাই যাবে পড়তে, সত্যি বলতে সময় নেই, ওর পাপার বেরোনোর সময় হয়ে যাচ্ছে। আমি এখন যাবো ওর পাপার সমস্ত কিছু গুছিয়ে দিই। তো যাই হোক, চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।